Hello everyone, welcome back to my channel Love for Journalism R Love for Journalism with Sonia মানি রবিবার ঠিক রাত 9টার সঙ্গে অবশ্যই তোমরা। আজ আরো একটা রবিবার, নতুন একটা এপিসোড। আর আজ কি বিষয় নিয়ে আলোচনা করব? আজ আরো একটা অন্য বিষয় অবশ্যই রয়েছে, অবশ্যই ইন্টারভিউ সিরিজই রয়েছে, খুব ইম্পর্টেন্ট। কিন্তু তার আগে সত্যি এবার একটা অনেক বড় thank you বলতে চাই। এভাবে একটু একটু করে আমার Love for Journalism পরিবার বাড়ছে। সত্যি আমি কখনো ভাবিনি, শূন্য থেকে শুরু করেছিলাম, মানে আমি বলেছিলাম যে it's like my child, এবং আমি এভাবেই এই Love for Journalism চ্যানেলটাকে তৈরি করছি। এর জন্য আমি নিজে অনেক পড়াশোনা করছি, অনেক কিছু জানতে পারছি, শিখতে পারছি তোমাদের জন্য। তাই তোমরা যদি আমার পাশে থাকো, এভাবে সাপোর্ট করো, তাহলে অবশ্যই এই চ্যানেলটা একদিন অনেক দূর যাবে। এবং অবশ্যই এই চ্যানেলটা যত না আমার, তার থেকে অনেক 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 বেশি তোমাদের কোয়েরিজের জন্যই তো আজকে নিজেও জানতে পারছি এত কিছু। বলো, যদি এই চ্যানেলটা না থাকতো হয়তো এগুলো নিয়ে পড়াশোনা করতাম না, হয়তো এই বিষয়গুলো নিয়ে মাথা ঘামাতাম না, বা হয়তো ঘামাতাম, এতটাও নয়। তো তোমরা অনেক বড় সাপোর্ট আমার, তোমরা পিলার বলতে পারো এই চ্যানেলটার। তো প্লিজ এভাবেই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। চলো আর সময় নষ্ট করবো না, ডিরেক্টলি একেবারে ভিডিওতেই যাই যে কি বিষয় নিয়ে আজকে আলোচনা করব, কি বিষয় থাকছে তোমাদের জন্য। আগেই বলেছিলাম যে কোম্পানি নিয়ে একটা ভিডিও আমি করেছিলাম, আর তারই পাশাপাশি অনেক কোয়েশ্চেন্স আসে, যে কোয়েশ্চেন্স গুলোতে কি বলা উচিত কি বলা উচিত নয়, সেগুলোতে আমরা ফোকাস করি। আরো একটা বিষয় আজকে বলবো যেটা বলা উচিত নয়। আচ্ছা, একটা খুব কমন কোয়েশ্চেন আসে, যদি তুমি ফার্স্ট টাইম ইন্টারভিউ দিতে যাও তাহলে নয়, যদি তুমি second time, third time, fourth time, বা আগে তুমি কোথাও কাজ করেছো তারপর তুমি ইন্টারভিউ দিতে যাচ্ছ, সেক্ষেত্রে তোমাকে এই কোয়েশ্চেনটা ফেস করতে হয়। কিন্তু এটা কি কোয়েশ্চেন ফেস করতে হয় তো, যে আগের জবটা কেন ছাড়লে, কি এরকম একটা কোয়েশ্চেন নিশ্চয়ই তোমরা অনেকে ফেস করেছো। যদি এই মুহূর্তে এই ভিডিওটা এরকম কেউ দেখে থাকো যে যারা আগে ইন্টারভিউ দিয়েছো তারপর আবার দিতে গেছো এবং এই কোয়েশ্চেনটা ফেস করতেই হয়, মানে বলে না যে কমন কোয়েশ্চেন, এটা হচ্ছে একটা কমন কোয়েশ্চেন যে কি কারণে আগের জবটা ছাড়লে। একটা বিষয় মাথায় রেখো, কোনো রকম কোনো খারাপ এক্সপিরিয়েন্স তোমার আগের অফিসের সঙ্গে হতেই পারে। এবং এটা বলে নি ঠিক ইন্টারভিউ সিরিজ মানে তোমরা জানো যে যারা আমার ছোট ছোট ভাই বোনেরা journalist হওয়ার স্বপ্ন দেখো, শুধু এই ভিডিওটা তাদের জন্যই যে তা নয়, এই ভিডিওটা সবার জন্য, ওভারঅল প্রত্যেকের জন্য। কারোর যদি আরো কোনো কোয়েরিজ থাকে সেটা তোমরা অবশ্যই জানাবে, সেই কোয়েরি তোমরা অবশ্যই করবে, কমেন্ট সেকশনে জানাতে পারো, journalist sonia র যে পেজ রয়েছে ফেসবুকে সেই পেজের মেসেঞ্জারে জানাতে পারো, যা কোয়েরিজ রয়েছে এনিথিং তোমরা নিশ্চয়ই এই রিলেটেড যে কোনো কোয়েরি করতে পারো এবং তার আনসার অবশ্যই আমি দেবো। এবং অনেকে আমাকে মেসেজ করেছে, দিদি এই কোয়েশ্চেনটা অনেকদিন আগে করা হয়ে গেছে, কেন আনসার দিচ্ছ না? একটু বোঝো বাবা, জাস্ট পর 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 এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। প্রত্যেকটা কোয়েশ্চেন যার যা কোয়েরি আছে আমি প্রত্যেকটা ক্লিয়ার করব, ধরে ধরে ক্লিয়ার করব। তো চলো চলে আসি আবার। এবার বলি যে হতেই পারে খুব খারাপ এক্সপিরিয়েন্স, সে কারণে তুমি জবটা ছেড়ে দিয়েছো এবং তুমি আরেকটা ইন্টারভিউতে যাচ্ছ, কিন্তু মাথায় রেখো কখনো তোমার প্রিভিয়াস অফিসের নামে কোনো খারাপ কথা তুমি বলবে না। এবং এটা তুমি জব পেয়ে যাওয়ার পরেও নয়, এটা মেনটেন করার চেষ্টা করবে অলওয়েজ যে তুমি যে অফিসে চাকরি করতে সেই অফিসটা তো তোমার কাছে সেই সময় তোমাকে স্যালারি দিচ্ছে, সেই সময় তোমার হেল্প হচ্ছে, হিসেব তো তাই বলে তুমি কাজ করছো যেরকম তুমি তোমার পারিশ্রমিক পাচ্ছ, কিন্তু সেই জায়গায় কাজ করার জন্যই তো পারছো, সেটা তো একটা অপরচুনিটি তোমার কাছে। তো তোমার প্রিভিয়াস অফিস কখনো খারাপ হতে পারে না। হ্যাঁ, তোমার নিজের কাছে হতে পারে, বিটার এক্সপিরিয়েন্স থাকতে পারে, কিন্তু সেটা শেয়ার করার জায়গা ইন্টারভিউয়ার নয়। ইন্টারভিউয়ারের সামনে কখনো একজন ইন্টারভিউই হিসেবে তুমি তোমার প্রিভিয়াস অফিসের নামে খারাপ কথা বলবে না। এটার কি ইম্প্যাক্ট পড়তে পারে? খুব খারাপ ইম্প্যাক্ট পড়তে পারে, কারণ সে ভাবতেই পারে যে এই অফিস ছেড়ে তুমি যখন অন্য অফিসে যাবে তখনও যদি তোমাকে এই কোয়েশ্চেনটাই করা হয় তুমি তো তাহলে এরকমই একটা আনসার দেবে। এই বিটার এক্সপিরিয়েন্সের কথা শেয়ার করবে সেইখানে বসে, যেটা কখনো হতে পারে না। যে এক্সপিরিয়েন্সটা তোমার, চেষ্টা করো সেই এক্সপিরিয়েন্সটা তোমার মধ্যে রাখতে। হ্যাঁ, অবশ্যই ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গে নিশ্চয়ই তুমি শেয়ার করতে পারো, কিন্তু ইন্টারভিউয়ারের কাছে শেয়ার করার জায়গা সেটা নয়। কোনোভাবেই প্রিভিয়াস অফিসের নামে কোনো খারাপ কথা কখনো ভুলেও বলো না, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। এই বা আমার বস এরকম ছিল, বা ওখানকার কলিগরা এরকম ছিল, এটা ঠিক নয়, বা অফিসের অ্যাটমসফিয়ার এরকম ছিল, কিছু নয়। এই কথাগুলো কখনো বলে কোনো লাভ নেই। আমরা প্রত্যেকটা জায়গায় জানো তো, মানে কোনো কিছু আমরা ফেস করছি তার পেছনে তো একটা কারণ ডেফিনেটলি থাকে। সবসময় আমরা চেষ্টা করি যে সেই কারণটা, অন্তত আমি চেষ্টা করি যে যদি একটা কিছু খারাপ হয় তাহলে কেন হলো, সেটার পেছনে ডেফিনেটলি একটা কারণ থাকে, সেই কারণটা খুঁজে বের করার। যদি আমরা কারণটা খুঁজে বের করতে পারি তাহলে জিনিসটা অনেক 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 সহজ হয়ে যায়। বিটার এক্সপিরিয়েন্স ভাবলেই কিন্তু বিটার এক্সপিরিয়েন্স, এটা মাথায় রেখো। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই পরিস্থিতি আলাদা থাকে, পরিবেশ আলাদা থাকে, সিচুয়েশন আলাদা থাকে, সেগুলোকে আমি বাদ দিচ্ছি। অ্যাপার্ট ফ্রম this, এই বিষয়গুলোকে মাথায় রাখতে হবে এবং এটা সবসময় মেনটেন করো। কোনো রকম ভাবে কখনো এই ধরনের এক্সপিরিয়েন্সগুলো একান্তই তোমার নিজের। আমি তো বলবো যে ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গেও শেয়ার করার আগে তোমাকে একবার হলেও ভাবা উচিত যে সত্যিটা, পুরো বিষয়টা জেনে শেয়ার করছো তো, এরকম নয় তো যে কোথাও কোনো ফাঁক রয়ে গেল, ভুল কিছু একটা ইনফরমেশন তুমি দিয়ে ফেললে তোমার অফিস সম্পর্কে বা তোমার আগের অফিস সম্পর্কে। এগুলো একটু মাথায় রাখার চেষ্টা করবে সব সময়, এতে দেখবে তোমাদেরই হেল্প হবে। সো একটা বিগ নো, কোনো রকম ভাবেই কোনো খারাপ কথা একদম নয়।
কি বলতে হবে সেটা নিয়ে নিশ্চয়ই আমি আরো একটা অন্য ভিডিও করব। অবশ্যই আমার মাথায় থাকলো এই বিষয়টা, যদি তোমরা জানতে চাও তবেই সেই ভিডিওটা করব। সো যদি এই ভিডিওটা ভালো লাগে please do like, comment, share R subscribe করতে ভুলো না Love for Journalism. দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও আগামী রবিবার ঠিক রাত 9টায়। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকো, ভালো থাকো এবং অবশ্যই সঙ্গে থাকো সোনিয়ার, সঙ্গে থাকো Love for Journalism। Bye bye.